যে আমরা শ্রীপুর রেল স্টেশনে আছি। রেল স্টেশনের পাশে এই ময়লার অবস্থা। ময়লাগুলোর জন্য আমাদের মানুষ চলাচল করতে পারতেছে না। ট্রেন আসতেছে, এই ট্রেনের গুলো
বাতাস সাথে ময়লার স্মেল মানুষের নাকে যাবে, এজন্য আমাদের অনেক সমস্যা হয়। এই সমস্যাগুলো নিরসনের জন্য Akhand Foundation প্রতিষ্ঠাতা শাহিদ হোসেন আকন্দ নিরলস চেষ্টা করে যাচ্ছেন। ইনশাল্লাহ শ্রীপুরের বাসীকে আমি আহ্বান জানাবো, আপনারা উপস্থিত থাকবেন এই ময়লা পরিষ্কার অভিযানের মধ্যে, আপনারা উপস্থিত থাকবেন এবং আপনাদের প্রতিবেশী এবং সকলকে নিয়ে উপস্থিত রাখবেন।
আগামী 28 সেপ্টেম্বর 2025 রোজ রবিবার আমাদের পরিচ্ছন্ন শ্রীপুর অভিযানে আপনিও সরাসরি অংশ নিতে পারেন। একটি পরিচ্ছন্ন ও সুন্দর শ্রীপুর গড়ার আন্দোলনে আজই যুক্ত হন। অংশগ্রহণ করতে এখনই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে নিবন্ধন করুন।